নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সেই সব উপভোক্তাদের জন্য যেই সব উপভোক্তারা লক্ষীর ভান্ডার প্রকল্পে দুয়ারে সরকার ক্যাম্পে তাদের ফর্ম জমা দিয়েছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যারা টাকা পাননি তাদের টাকা কবে নাগাদ ঢুকতে পারে আর কি কি করতে হবে তাদেরকে, সব কিছু জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটার সঙ্গে থাকুন, স্কিপ না করে পুরোটা দেখুন। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের update সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। লক্ষ্মীর ভাণ্ডার ফর্ম জমা দিয়ে টাকা এখনও কি পাননি? জানুন কি কি করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বারবার নানান ভাতা ও প্রকল্পে উপকৃত হয়েছেন সাধারণ মানুষ। প্রত্যেকের জন্য কোনো না কোনো প্রকল্প রয়েছে এই সুবিধাতে। তাই তালিকায় সবচেয়ে জনপ্রিয় ভাতা হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যা সরাসরি রাজ্যের মহিলাদের জন্য চালু করা হয়েছে। সামনে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোট, আর এই ভোটকে কেন্দ্র করে রাজ্য সরকার একাধিক নতুন প্রকল্পের সূচনা করছেন। নতুন প্রকল্পের পাশাপাশি পুরনো প্রকল্পগুলিরও সুযোগ সুবিধা বৃদ্ধি করা হচ্ছে। পুরনো প্রকল্পগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্পটি হলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। হ্যাঁ বন্ধুরা, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের মাসিক হাজার টাকা প্রদান করা হয় এবং তপশিলি জাতি এবং উপজাতি মহিলাদের বারোশো টাকা প্রদান করা হয়। এই লক্ষ্মীর ভাণ্ডারের আর্থিক সুবিধার পাশাপাশি রাজ্য সরকার বেশ কয়েকটি নতুন কিছু সুযোগ সুবিধা যুক্ত করতে চলেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি মূলত পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলাদের জন্য চালু করা হয়। সাধারণ জাতিভুক্ত মহিলারা এই প্রকল্পে মাসে হাজার টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা মাসে বারোশো টাকা করে পান। তবে দীর্ঘদিন ধরেই শোনা যাচ্ছে এই ভাতার পরিমাণ বাড়ানো হতে পারে। কাউরি কাউরি মুখে শোনা যাচ্ছে সাধারণ মহিলারা পনেরোশো টাকা এবং তপশিলি জাতি উপজাতির মহিলারা আঠেরোশো টাকা করে পাবেন। তবে এই বিষয়ে এখনও কোনো সরকারি চূড়ান্ত ঘোষণা করা হয়নি। তবু বলাই যাচ্ছে দু হাজার ছাব্বিশে যেহেতু বিধানসভা ভোট, তাই ভোটের আগে এই প্রকল্পের টাকা রাজ্য সরকার বাড়াতে পারে। গত দুয়ারে সরকার কর্মসূচিতে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করেছিলেন বহু মহিলা, কিন্তু তাদের অনেকেই এখনও এই ভাতা পাননি। এই নিয়ে রাজ্য জুড়ে সৃষ্টি হয় ক্ষোভ ও বিভ্রান্তি। ঠিক তখনই মুখ্যমন্ত্রী নিজে ব্যাখ্যা দিয়ে পরিস্থিতি স্বাভাবিক করেন। সম্প্রতি এক সরকারি সভায় তিনি জানান, লক্ষ্মীর ভাণ্ডার রাজ্যে ন লক্ষ পঁচিশ হাজার মহিলা পান।
অন্য রাজ্যে একাধিক বিধিনিষেধ রয়েছে। বাড়িতে স্কুটি থাকলে হবে না এবং পাকা বাড়ি থাকলে হবে না, সেখানে একজনই এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। কিন্তু আমাদের এখানে প্রায় সবাই এই প্রকল্পের আওতায় পড়েন। রাজ্যের মুখ্যমন্ত্রী আরও বলেন, পঁচিশ বছর বয়স থেকে আজীবন লক্ষ্মীর ভাণ্ডার পাওয়া যাবে। মা বোনেরা নিশ্চিন্তে থাকুন। তিনি জানান, শেষ দুয়ারে সরকারের মাধ্যমে জমা পড়া লক্ষ্মীর ভাণ্ডারের আবেদনগুলি নব্বই শতাংশ কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছে। বাকি দশ শতাংশ কাজ শেষ হলেই টাকা ঢুকবে ব্যাংক অ্যাকাউন্টে। এবার প্রশ্ন হলো, সেটা কবে মিলতে পারে? লক্ষ্মীর ভাণ্ডারে যুক্ত হতে চলেছে আরও বহু মহিলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছেন, ডিসেম্বর মাসের থেকেই নতুন গ্রাহকদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা পড়বে। তো বন্ধুরা, যারা নতুন করে দুয়ারে সরকারে আবেদন করেছেন তাদের চিন্তার কোনো কারণ নেই। আপনারা ডিসেম্বর মাসের মধ্যে থেকেই এই টাকার ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারেন বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, এই ছিল আজকের লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ update. যদি আপডেটটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।